কার্তিক আরিয়ানের সঙ্গে কাজ করার সুযোগ ফিরিয়ে দিলেন ঊষসী রায়। হীরামন্ডি ছবিতে কাজ করার সুযোগ পেলেন না ঊষসী। এ সমস্ত বিষয় নিয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী ঊষসী রায় ছোট পর্দা থেকে কেরিয়ার শুরু করেছেন। একাধিক শোতে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। বর্তমানে বড় পর্দায় অভিনয় করছেন তিনি। ওটিটি প্ল্যাটফর্মেও তাকে দেখা গিয়েছে। কার্তিক আরিয়ানের সঙ্গে অভিনয়ের ডাক এসেছিল অভিনেত্রী ঊষসী রায়, তবে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন। কেন? যোগাযোগ করা হলে অভিনেত্রী জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়ার এজেন্সির তরফে যোগাযোগ করা হয়েছিল ভুলভুলাইয়া থ্রি ছবিতে একটি চরিত্রের জন্য। প্রথমেই জানিয়ে দেওয়া হয়েছিল ছোট চরিত্র, সাংঘাতিক কিছু নয়। কার্তিকের সঙ্গে মাত্র দুটি দৃশ্য ছিল, আর পুরো চিত্রনাট্য জুড়ে ওই চরিত্রের বিশেষ গুরুত্ব ছিল না, তাই না করে দিয়েছিলাম। এত ছোট চরিত্র কেন করতে যাব, তাও আবার কোনো গুরুত্ব নেই গল্পে। অভিনেত্রী মনে করেছেন বলিউডে পা রাখতে হলে মাথা ঠান্ডা করেই বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে, আর ঠিক সেই কারণেই ভালো চরিত্রের অপেক্ষায় রয়েছেন ঊষসী রায়। সাম্প্রতিক সঞ্জয় লীলা বানসালির ওটিটি সিরিজ হীরা মান্ডির বেশ চর্চা হয়েছে, আর এই ছবিতে আলামের চরিত্রে অভিনয় করবার জন্য বেশ কিছু বাঙালি অভিনেত্রী অডিশনও দিয়েছিলেন। তার মধ্যে একজন ছিলেন ঊষসী, তবে তিনি অডিশন পার করতে পারেননি, তাকে সিলেক্ট করা হয়নি। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, ওরা নাকি সামাজিক মাধ্যমের ফলোয়ারের সংখ্যার উপর নির্ভর করেই কাজ করে। আমার কথা না হয় বাদ দিলাম, আমাদের ইন্ডাস্ট্রির আরো অনেক ভালো ভালো অভিনেত্রী অডিশন দিয়েছিলেন, তারা কেন সুযোগ পেলেন না? এটা তো খুব স্বাভাবিক যে মুম্বাইয়ের শিল্পীদের সামাজিক মাধ্যমের ফলোয়ারের সংখ্যা সবসময় বেশি, ওরা বেশি সক্রিয় সামাজিক মাধ্যমে। সঞ্জয় লীলা বানসালির সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া আক্ষেপ রয়েছে অভিনেত্রীর। এ বিষয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমে। অভিনেত্রী জানিয়েছেন, আমি তো রাগে হীরামান্ডির ঝলকও দেখিনি, যাকে কাস্ট করা হয়েছে তার থেকে অন্তত আমি ভালো অভিনয় করি। একসময় অভিনেত্রীর কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী ছিল, এখন খানিকটা থমকেছে। বিষয়টিকে তিনি ইতিবাচক নজরেই দেখছেন। তার কথায়, ভালো বিষয় ঘটতে সময় লাগে। এটা ঠিক, বর্তমানে ইন্ডাস্ট্রি সেভাবে আমার অভিনয়কে ব্যবহার করছে না, তবে আমার বিশ্বাস খুব শীঘ্রই এর বদল ঘটবে। তাছাড়া আমার অভিনয়ের সফরের দশ শতাংশ সম্পূর্ণ হয়নি এখনো। অনেক সময় শোনা যায় কোনো চরিত্র চূড়ান্ত হওয়ার পরেও তার হাতছাড়া হয়ে যায়। উষসীর সঙ্গেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। অভিনেত্রী জানিয়েছেন এ বিষয়ে, আমার সঙ্গে একবার এই ঘটনা ঘটেছে, চরিত্র দিয়ে আবার ফিরিয়ে নেওয়া হয়েছিল। তখন সবে টেলিভিশন ছেড়েছি। একটি ওটিটি সিরিজের জন্য চিত্রনাট্য চূড়ান্ত হয়ে গিয়েছিল। হঠাৎ বলা হয় আরও তরুণ শিল্পীর প্রয়োজন, তবেই চরিত্রের সঙ্গে মানানসই হবে। পরে দেখলাম আমার থেকে অনেক সিনিয়র শিল্পীকে কাস্ট করা হয়েছে।
তাহলে কি ইন্ডাস্ট্রির অন্দরমহলে রাজনীতির শিকার হয়েছেন ঊষসী? এ বিষয়ে অভিনেত্রী জানান, ইন্ডাস্ট্রিতে রাজনীতি প্রসঙ্গে এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না আমি। আমি মনে করি আমার সেই যোগ্যতা তৈরি হয়নি এখনো। এ বিষয়ে বক্তব্য রাখার জন্য নিজেকে যেদিন উপযুক্ত মনে হবে সেদিন জনসমক্ষে মতামত দেব। কখনোই সেলিব্রিটি তকমা নিয়ে থাকতে পছন্দ করেন না। মাটিতে পা রেখে জীবন কাটাতেই বিশ্বাসী ঊষসী। তবে ঊষসীর জীবনে রয়েছে প্রেম। প্রেমিকা হিসেবে তিনি কেমন? অভিনেত্রী হেসে জানিয়েছেন সংবাদ মাধ্যমে, আমি ভীষণ ভালো প্রেমিকা, দুমদাম প্রেমে পড়ে যাই আমি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।